নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট পিএম কিষান প্রকল্পের উপভোক্তাদের জন্য। কেন্দ্রীয় সরকারের পিএম কিষান প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য এই প্রকল্পের টাকা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এই প্রকল্পের টাকা দেওয়ার নিয়মে বড় পরিবর্তন করা হয়েছে। যেমনভাবে আপনারা আগে টাকা পাচ্ছিলেন এই প্রকল্পের মাধ্যমে, সেই অনুসারে আর টাকা পাবেন না। টাকা দেওয়ার তারিখেও পরিবর্তন এসেছে। আপনারা অনেকেই হয়তো জানেন, এই প্রকল্পের টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় সেটা কিন্তু পার হয়ে গেছে। সেই সময় শেষ হতে চলেছে, কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। অবশেষে আজ 2রা অগস্ট পিএম কিষানের টাকা পেতে চলেছেন কৃষকরা। এই টাকা সকাল 11টা থেকেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাণসীর একটি জনসভা থেকে এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছাড়া হবে। এরই সঙ্গে প্রচুর উপভোক্তাদের জন্য বড় সুখবর রয়েছে। তাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট এসেছে এই প্রকল্পের তরফে। এরই পাশাপাশি এবার অনেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 4000 টাকা এবং 6000 টাকা করে, অর্থাৎ অনেক কৃষক কিন্তু ডবল টাকা পাবেন। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অনেকের জন্য এবারের কিস্তির টাকা নিয়ে এসেছে দুঃসংবাদ। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষান প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব এই টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট এসেছে আজকে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আজ কোন কোন কৃষকরা পাচ্ছেন এবং কোন কোন কৃষকদের এবার টাকা দেওয়া হচ্ছে না, কাদের কাদের টাকা দেওয়া বন্ধ করা হলো, এছাড়া কারা কারা এবারের কিস্তিতে বাড়তি টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বদলে গেল পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়ার নিয়ম, 20তম কিস্তির টাকা দেবে আজ। তো চলুন দেখে নিই এবার কোন নিয়মে পিএম কিষানের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং কারা আজকে টাকা পাবে। তারপর বলা হয়েছে সমস্ত কৃষকদের জন্য এলো দুর্দান্ত সুখবর। প্রায় 10 কোটি কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা তাদের ব্যাংকে পাবে। টাকা দেওয়ার নিয়মে বড় পরিবর্তন করা হয়েছে। কত তারিখে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে কৃষকরা এতদিন অপেক্ষায় ছিলেন।
তাই সমস্ত কৃষকদের অপেক্ষার অবসান হতে চলেছে আজ। আগে 19তম কিস্তিতে উপভোক্তারা 3.68 লক্ষ কোটি টাকা তাদের ব্যাংকে পেয়েছিলেন। জানা যাচ্ছে এবারে 20তম কিস্তিতে আরও বেশি টাকা পাবে এই গ্রাহকরা, কারণ এই প্রকল্পে টাকার বরাদ্দ আগে থেকে আরও বাড়ানো হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ এবারের কিস্তিতে বাড়ানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, কিন্তু পাশাপাশি প্রচুর কৃষকদের জন্য দুঃসংবাদ রয়েছে এবারের কিস্তির টাকা নিয়ে। জানানো হয়েছে এবারের কিস্তির টাকা এই সমস্ত কৃষকরা পিএম কিষান প্রকল্পের টাকা পাবে না। কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হলো এই কিস্তিতে, কেন এরা টাকা পাবে না, আর টাকা পেতে হলে কি করতে হবে, কোন কৃষকদের এবার কত টাকা করে দেওয়া হবে আজ, এছাড়া টাকা দেওয়ার বিষয়ে আর কি কি জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের কেন্দ্রীয় সরকারের উপহার। 2019 সালে কেন্দ্রীয় সরকার রাজ্যসহ সারা দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার উদ্দেশ্যেই চালু করেছিল পিএম কিষান প্রকল্পটি। একে একে 19টি কিস্তির টাকা এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা পেয়েছেন। আর এবার অনেক অপেক্ষার পর 20তম কিস্তির টাকা আজ থেকে ঢুকতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা ৬,০০০ টাকা করে বার্ষিক পায়, যা তিনটি কিস্তিতে আলাদা আলাদা ভাগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেয় কেন্দ্রীয় সরকার। তবে এবার প্রচুর কৃষকের নাম বাদ গেল। তো কোন কোন কৃষকরা এবার পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না, চলুন দেখে নিই। এবার জানিয়ে দেব কাদের কাদের টাকা দেওয়া বন্ধ করা হলো। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে এই প্রকল্পের গ্রাহকদের জন্য আগেই বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল। বেশ কয়েকটি নিয়মই প্রকল্পে রয়েছে যা সমস্ত উপভোক্তাদের মেনে চলতে হয়। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে কেওয়াইসি আপডেট রাখা। খুব সহজেই কেওয়াইসি করা গেলেও প্রচুর কৃষক এখনও কেওয়াইসি আপডেট করেনি। এদের ব্যাংকেই আজ অর্থাৎ 20তম কিস্তির টাকা দেওয়া বন্ধ করা হলো। নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে এই কেওয়াইসি করা যায়। এটি করলেই কৃষকরা পুনরায় টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা এখনও কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা তাড়াতাড়ি করে ফেলুন। তা না হলে কিন্তু এই পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে না। নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে এই কেওয়াইসি আপডেট করা যায়। আর এই কেওয়াইসি আপডেট আপনারা করলে পুনরায় কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এবার বলে দেব আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং কারা কারা বাড়তি টাকা পাবেন। তো যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে ল্যান্ড সেটিং ইয়েস রয়েছে এবং কেওয়াইসি স্ট্যাটাসের ঘরে ইয়েস রয়েছে আর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্কও ইয়েস রয়েছে, সেই সঙ্গে এফটিও প্রসেসও যাদের ইয়েস রয়েছে তাদের কিন্তু আজ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে।
এফটিও প্রসেস নো থাকলে টাকা অ্যাকাউন্টে আসবে না। আশা করছি সমস্ত কৃষকদের এফটিও প্রসেস ইয়েস হয়ে গেছে। অর্থাৎ স্ট্যাটাসে যদি এই রকম আপডেটগুলি আপনাদের চলে আসে, তাহলে আজ থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। আর যাদের এফটিও প্রসেস নো আছে তাদের কিন্তু টাকা দেওয়া হবে না। এবার জানিয়ে দেব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কারা কারা 2000 টাকার বদলে 4000 টাকা ও 6000 টাকা পাবে, অর্থাৎ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে। তো পিএম কিষাণ প্রকল্পের কৃষকদের ইকেওয়াইসি অর্থাৎ জমির যাচাইকরণ, এছাড়াও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অনেকে করেননি, সেই কারণে বিগত কোনো কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। কিন্তু বর্তমানে আপনারা সেই সমস্যাটার সমাধান করেছেন। সেই সকল কৃষকদের মধ্যে 1,13,000 কৃষকের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে। যদি কোনো কৃষক একটি কিস্তির টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ 19 নম্বর কিস্তির টাকা যদি অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে সেই কৃষক এবার 20 নম্বর কিস্তিতে 2000 টাকার বদলে 4000 টাকা পাবে। এছাড়াও যদি কোনো কৃষক দুটি কিস্তির টাকা না পেয়ে থাকে, অর্থাৎ 18 এবং 19 নম্বর কিস্তির টাকা অ্যাকাউন্টে যদি না পায়, সেক্ষেত্রে সেই কৃষক এবার 6000 টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ যে সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইকেওয়াইসি আপডেট না থাকার জন্য এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকার জন্য গত কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকেনি, তারা সেই সমস্যা কিন্তু বর্তমানে সমাধান করে নিয়েছেন। সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা 18 নম্বর কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এইবারেই পেয়ে যাবেন, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে 6000 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আজ কোন কোন কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেলেন, কাদের কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে এবং কারা কারা এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।